বল্টু, আমি তোর বিয়ের জন্য একটা মেয়ে দেখেছি। মেয়েটা হলো রূপবতী, গুণবতী, মায়াবতী।
কিন্তু বাবা, আমার তো অন্য একটা মেয়ে পছন্দ, আর ওই মেয়েটা গর্ভবতী। বল্টু জানিস, কালকে একটা মেয়েকে প্রপোজ করেছিলাম, তা সে কি বললো? আরে ওর সাথে ব্রেকআপ করে দিয়েছি। কেন, কি হলো আবার যে ব্রেকআপ করে দিলি? I love you বলার পরপরই বলছে, আমার জুতোর সাইজটা জানো? মেয়েটা খুব লোভী, প্রথম দিনেই জুতো কিনে দেওয়ার আবদার করেছে। তাই ভাই, আপনার দুধ চাটা আজকে অনেক মজা হয়েছে। দুধ চাটা আরো মজা হতো যদি দুধের ভিতরে কুত্তাই মুখ না দিত।
<laughs> No, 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 no.
আজ পাশের বাড়ির আন্টি আমাকে মিষ্টি খাইয়েছে। কেন, কি হলো যে মিষ্টি খাওয়ালো? ওনার মেয়ে নাকি কোচিং এ ফার্স্ট হয়েছে, সেজন্য মিষ্টি খাইয়েছে। কোচিং থেকে ওকে ফুল আর চকলেটও দিয়েছে। আবার চোদ্দই ফেব্রুয়ারি নাকি ওর কোচিং থেকে ওকে ঘুরতে নিয়ে যাবে। বাবা, সবাই বলছে আমি নাকি অনেক বড় হয়ে যাচ্ছি।
আসলে তুই অনেক বড় হয়ে যাচ্ছিস।
তা বাবা, আমি বড় না তুমি বড়?
আমি বড়।
না বাবা, তোমার থেকে আমি বড়।
কিভাবে তুই আমার থেকে বড় হইস?
নিজেকে যে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়। আঙ্কেল, আপনি তো ফুচকা বিক্রি করেন, তা বাথরুম থেকে আসার পরে ভালোভাবে সাবান দিয়ে হাত ধুন তো?
আমি বাথরুমে যাওয়ার আগে ভালোভাবে সাবান দিয়ে হাত ধুই।
কেন?
সারাদিন ঝাল নিয়ে কাজ করি তো, এজন্য বাথরুমে যাওয়ার আগে ভালোভাবে সাবান দিয়ে হাত ধুই।
<laughs> No, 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 no.
বাবা, অনেকদিন কিছু খাইনি, কয়টা টাকা দান করেন।
এই নেন চাচা।
তা বাবা, তুমি কি কাজ করো?
কি আর করবো চাচা, টোটো কোম্পানির মেম্বার।
দোয়া করি বাবা, আল্লাহ যেন তোমাকে টোটো কোম্পানির মালিক বানিয়ে দেয়। বল্টু, আপনাকে গ্রেপ্তার করা হবে।
কেন, আমি তো কিছুই করিনি।
আপনার বাড়ির জাল টাকা বানানোর মেশিন পাওয়া গেছে, তাই আপনাকে গ্রেপ্তার করা হবে।
তাই কি মেশিন পেয়েছেন? জাল টাকা তো আর পাননি।
জাল টাকা পাওয়া লাগবে না, মেশিন পেয়েছি এই জন্য আপনাকে গ্রেপ্তার করা হবে।
তাহলে আমি আপনার নামে নারী নির্যাতনের কেস দিব।
কেন, আমি তো কোনো নারীকে নির্যাতন করিনি।
কিন্তু আপনার কাছে তো নারী নির্যাতনের মেশিন রয়েছে।
有人。